আমি কখনো মানুষের বিপক্ষে যাই না, আর যদি যাই তাহলে মনে করবেন সে মানুষ না।
আপনিও এরকম কথা টিকটক বানাইতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। এই বাংলাদেশে যারা ফেসবুক, টিকটক, ইউটিউব ইউজ করে তারা Omoronfireকে চেনে না আমার মনে হয় না। এত পরিমাণ জনপ্রিয়তা Omoronfireের, সেটা বলার মতো না। আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা শিখতে পারবেন কিভাবে Omoronfire তার ভিডিওতে caption কোথায় পায়, আপনারা আপনাদের ভিডিওতে caption কোথা থেকে নেবেন, একদম যেটা চাইবেন সেরকম caption দিয়ে দেবে সেই অ্যাপসটি কি। Omoronfire হয়তোবা তার ট্যালেন্টেড দিয়ে এরকম ভিডিও বানায়, কিন্তু আজকে আমি আপনাকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব যে অ্যাপসটিতে যে ক্যাপশনে চান না কেন সেই ক্যাপশনে আপনাকে বানিয়ে দিবে। আপনার Omoronfireের টিকটক এবং ইউটিউব চ্যানেলে দেখেন প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাখের উদ্দিকে ভিউ, লাইক, কমেন্ট হাজার হাজার। তো আপনিও যদি এরকম ট্যালেন্টেড caption দিতে পারেন আপনার হয়ে যাবে। কথা কি ঠিক আছে? তো এখন সর্বপ্রথম যে কাজটিকে আপনাকে করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আমার একটু লোডিং নিচ্ছে কারণ ওয়াইফাইয়ের নেট একেবারেই স্লো। আপনারা সার্চ আইকনে চাপ দিবেন, তারপরে এখানে সুন্দর করে লিখবেন CHA, এইখানে লিখবেন ChatGPT apps. তো স্ক্রিনে দিয়ে দেব, আপনারা ওইখান থেকে লিখে নেবেন। তো এইখানে দেখতে পারবেন যে লোগোটা দেখেন, ChatGPTর লোগোটা। আপনারা ChatGPT download করে নেবেন, নেওয়ার পর ভেতরে প্রবেশ করবেন। প্রথমবার প্রবেশ করলে একটু পারমিশন চাবে, আপনারা অ্যালাউ করে দিবেন, যা কিছু চায় অ্যালাউ করে দিবেন। আপনি হয়তো জানেন যে Omoronfire সবসময় উচিত কথা বলে, উচিত কথা টিকটক অ্যাপসে আপলোড করে। তো এই কারণে আমি ChatGPTতে আসলাম। আসার পর উচিত কথা 2 থেকে 3 লাইনের মধ্যে caption দাও, আপনি যেই চান সেই এইখানে দিবেন। তো আমি এইটা দিলাম, caption দাও টিকটক ভিডিও বানাবো।
কিছুক্ষণ লোড হওয়ার পরে দেখেন এসেছে, কত সুন্দরভাবে এসেছে। 1 নম্বরে এসেছে, চুপ থাকা সবসময় দুর্বলতা নয়, অনেক সময় জবাব হয় সম্মানের। ঠিকই আছে, এরকম আপনারা অ্যাটিটিউড আরও যেরকম আপনারা চান সেরকম দিয়ে দেবে চ্যাট জিপিটি। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটার মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।